সুপ্রিয় দর্শক, জানিয়ে রাখি অনুষ্ঠানে আপনাদের স্বাগত। একটি চোখ বড় করা একটি খবর আজকে মানে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসছে, সেটি হলো সাবের হোসেন চৌধুরীর তিনটি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে গতকালের বৈঠকটি। এই বৈঠকে বেশ বড় ধরনের একটি আলোচনার জন্ম দিয়েছে। সেটি হলো যে এই দুঃসময়েও Awami League এর সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরী কিভাবে এই বৈঠকটি করেছেন। আসলে এটির আলোচনার জায়গায় বা এই মিটিংটিতে নানাবিধ পয়েন্ট এসেছে, যেগুলা একটা রিফাইন্ড Awami League এর বিষয় এসছে, বা নির্বাচনে কে পুরনো Awami League বা রিফাইন্ড Awami League অংশগ্রহণ করবে কিনা, বা রিফাইন্ড Awami League অংশগ্রহণ করতে গেলে তারা আছেন, এরকম নানাবিধ আলোচনা প্রতিবেদনটিতে এসছে। তো আমি একটা বিষয়ে স্পষ্ট করে আরো এগিয়ে থাকার জন্যে পাঠক বা যারা সাধারণ মানুষ আছেন তাদেরকে এগিয়ে থাকার জন্য বলছি, সাবের হোসেন চৌধুরী যেটি করেছেন সেটি Awami League এর সর্বোচ্চ পর্যায়ের নির্দেশনায় করেছেন। শুধু এই তিনটি দেশ গণমাধ্যমে এসছে, কিন্তু আমার কাছে যে খবর আছে, গত 3 মাসে অন্তত 30টি কূটনীতিক, 30টি দেশের বাংলাদেশে নিযুক্ত কূটনীতিকদের সঙ্গে সাবের হোসেন চৌধুরী মিটিং করেছেন, কফি শপে, তার বাসায় বা তাদের বাসভবনে, বা সেখানে এই আমেরিকার রাষ্ট্রদূত পর্যন্ত আছেন। শুধু তাই নয়, বাংলাদেশে গত এক বছরে যেসব বিদেশি মেহমান বাংলাদেশে এসছেন, রাজনীতি সহ সরকারি বিভিন্ন কাজে আলাপ আলোচনা করেছেন, তারা বিএনপির সঙ্গে কথা বলেছেন, জামাতের প্রতিনিধি দলের সঙ্গে কথা বলেছেন, আরও অন্যান্যদের সঙ্গে কথা বলেছেন। সেটা কথা বলাই যায়, কিন্তু 5 আগস্ট পরবর্তী Awami League এর কারো সঙ্গে কথা বলা খুব সহজ ব্যাপার? আমার কাছে মোটেও সহজ ব্যাপার মনে হয়নি। আমার কাছে থাকা তথ্য অনুযায়ী যেসব বিদেশি মেহমান, মানে পশ্চিমা দেশগুলা সহ একমাত্র পাকিস্তানের কোনো প্রতিনিধি দল ছাড়া যেসব প্রতিনিধি দল বাংলাদেশে এসছেন, তাদের সবার সঙ্গেই সাবের হোসেন চৌধুরীর কথা হয়েছে।
সাবের হোসেন চৌধুরীর আলোচনা হয়েছে রাজনীতি নিয়ে, দেশের পরিবেশ পরিস্থিতি নিয়ে, Awami League এর সর্বশেষ পরিস্থিতি নিয়ে। তারা সকলেই সাবের হোসেন চৌধুরীর সঙ্গে কথা বলেছেন। সাবের হোসেন চৌধুরী এখন আন্তর্জাতিক লবিতে ঢুকে পড়েছেন Awami League কে, Awami League এর রাজনীতিকে বা Awami League কে পুনর্বাসনে তিনি বেশ সক্রিয় ভূমিকা রাখছেন। এখন প্রশ্ন হলো, উনি কি আসলে নিজে থেকেই এটি করছেন? হ্যাঁ, নিজে থেকেও কিছুটা করছেন, কিছুটা আরোপিত। আমার কাছে তথ্য অনুযায়ী সাবেক Awami League সভাপতি শেখ হাসিনা তাকে আন্তর্জাতিক মহলে বিভিন্ন কানেকশনে তাকে ব্যবহার করছেন, তার নির্দেশেই তিনি আসলে সক্রিয় হয়ে উঠছেন। এই সক্রিয় হওয়াটুকু Awami League কে কতদূর নিয়ে যাবে, Awami League কে কতটা এগিয়ে নেবে, সেটা সময়ের অপেক্ষা। আপনারা দেখবেন, সবাই দেখবে। তবে এটি মোটেও লুকোচুরি বা লুকানো কোনো বিষয় না। এটি আমার কাছে যে খবরে আছে সেখানে সরকারের বিভিন্ন অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন মহলও ওয়াকিবহাল, আমি যতটুকু জানি। তবে কি কারণে বিষয়টি মানে বিষয়টি কোনো বাধাগ্রস্ত বা বাধা ছাড়াই এগিয়ে যাচ্ছে বা যোগাযোগগুলো রক্ষা করতে সহজ সরলভাবে সাবের হোসেন চৌধুরী মানে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, সেটি আসলে প্রশ্ন রাখে। সেটির জন্য আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে, সবাইকে আরও বেশি সতর্ক দৃষ্টি রাখতে হবে। তবে সাবের হোসেন চৌধুরী এই মানে এইভাবে সক্রিয় হওয়ার বিষয়টি, মানে যেভাবে উনি তো 1/11 না, উনি গত 5 আগস্ট পরবর্তী জেলেও গিয়েছেন। জেলে যাওয়ার পরেই বেসিক্যালি ওনাকে সক্রিয় হতে দেখা গেছে এবং সেটি আড়ালে আবঢালে, যে কোনো আড়ালে আবঢালে প্রকাশ্যে যেভাবেই হোক উনি করছেন। অবশ্যই এই জায়গায় সাবের হোসেন চৌধুরী ইন্টারন্যাশনালি সাবের হোসেন চৌধুরী খুব গ্রহণযোগ্য একজন মানুষ, বা সাবের হোসেন চৌধুরীর যোগাযোগটা ওই পর্যায়ে আছে বলে আপাতত Awami League দেশে থাকা একমাত্র নেতা সাবের হোসেন চৌধুরীকেই এই দায়িত্ব দিয়েছেন। সে দায়িত্বর সুফল কিভাবে পাবেন, কিভাবে আসবে, কতদূর Awami League কে টেনে নিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাবে, সেটির জন্য অপেক্ষা করতে হবে। দর্শক শ্রোতা, এই আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।